নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star Astro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু খুবই মহত্বপূর্ণ, খুবই বিশেষ হতে চলেছে, কারণ সিংহ রাশির মান্থলি রাশিফল মানে মে মাস সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, আপনার মনে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, কেমন কাটবে আপনাদের এই মাস। কারণ এই মাস কেন বললাম যে বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা এমনিতেও জানেন 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমা শনির ধাইয়া কিন্তু শুরু হয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মাসে, বিশেষ করে এই মে মাসে দেবগুরু বৃহস্পতি, রবি, রাহু, কেতু প্রায় সমস্ত বড় গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করবে। আর যখন সমস্ত গ্রহই রাশি পরিবর্তন করছে, ফলে আপনাদের লাইফে কিন্তু বড় একটা ইম্প্যাক্ট আসতে চলেছে। তার প্রভাব আপনাদের লাইফের উপর পড়বে। সেটা কী প্রভাব পড়তে পারে সেটাই নিয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানার থাকতে পারে। সবার প্রথম স্বাস্থ্যের বিষয়ে বললে দেখুন, এই মাসে স্বাস্থ্যের বিষয়ে বললে দেখুন, রবি কিন্তু এই মাসে উচ্চস্থ আছে। রবি হচ্ছে আপনাদের রাশি লর্ড, সেই রবি কিন্তু এই মাসে উচ্চস্থ থাকবে। তাই স্বাস্থ্যের বিষয় কিন্তু এই মাস ভালোই দেখাচ্ছে, স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। তবে দেখুন, মঙ্গল কিন্তু এই মাসে আপনাদের দ্বাদশভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। ফলে কি এই মাসে কিন্তু আপনি শরীর ভালো থাকলেও মাঝে মধ্যে কিন্তু একটু দুর্বল নিজেকে অনুভূতি করতে পারেন বা একটু এনার্জি, লো এনার্জি ফিল করতে পারেন, নিজেকে একটু দুর্বল মনে হয়, উইক মনে হতে পারে। কারণ মঙ্গল কি, মঙ্গল হচ্ছে আপনাদের স্ট্যামিনা, মঙ্গল হচ্ছে কি আমাদের এনার্জি। সেই যদি দ্বাদশ ভাব মানে লগ্ন হচ্ছে শরীর আর দ্বাদশ ভাব হচ্ছে শরীরের ব্যয়ভাব, সেখানে যদি নিচস্থ থাকে তাহলে কিন্তু মাঝে মধ্যে একটু স্ট্যামিনাকে লো করায় বা একটু দুর্বল অনুভূতি হওয়া বা একটু উইকনেস মাঝে মধ্যে আপনি এটা ফেস করতে পারেন। আদারওয়াইজ কিন্তু স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে। তবে আর একটা বিষয় হচ্ছে, আপনাদের রাশি বা লগ্নের অষ্টমভাবে কিন্তু শনি অবস্থান করছে এবং অষ্টমা শনির ধাইয়া চলছে। যদি আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির পজিশন যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই অষ্টমা শনির ধাইয়া আপনাকে শারীরিক বা মানসিকভাবে আপনাকে প্রবলেমে ফেস করাতে পারে। শনির যেহেতু ধাইয়া মানসিক দিক থেকে আপনাকে প্রবলেম করাতে পারে, শারীরিক বিষয়ে আপনাকে ভোগাতে পারে। যদি জন্মকুণ্ডলিতে পার্সোনাল হরস্কোপে শনি ভালো থাকে তাহলে এই ধাইয়ার এফেক্ট ততটা কিন্তু আপনাদের উপর পড়বে না, শরীর এমনিতেই ভালো থাকবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। তবে লাস্টে উপায় বলবো, অবশ্যই ফলো করবেন, সেটা আপনাদের জন্যই বেটার হবে। শিক্ষার বিষয়ে বললে কিন্তু দেখুন, দেবগুরু বৃহস্পতির পজিশন কিন্তু খুবই ভালো, কারণ বর্তমানে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্মভাবে গোচর করছে। তারপরে 15 মে মানে 15ই মের পর কিন্তু দেখুন আপনাদের লাভভাবে বা একাদশভাবে আসবে এবং সেখান থেকে আপনাদের শিক্ষাস্থানকে দেখবে। ফলে শিক্ষা বিষয়ক কিন্তু যদি আপনি কোনো ধরনের স্ট্যাক ফিল করছিলেন বা কোনো ধরনের হোল্ড হয়ে যাচ্ছিল, সেইভাবে গ্রোথ দেখতে পাচ্ছিলেন না, মানে একটা জায়গায় না থেমেছিলেন, যেরকম চলছে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন 15ই মের পর শিক্ষা বিষয়ক স্থানে বা শিক্ষার বিষয়ে আপনি কিন্তু পরিবর্তন নিজে থেকেই লক্ষ্য করবেন। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনাদের শিক্ষাস্থানে, ফলে শিক্ষা কিন্তু ভালো হতে চলেছে 15 তারিখের পর থেকে। বর্তমানেও কিন্তু দেবগুরু বৃহস্পতি পজিশন ভালো, শিক্ষার বিষয়ক আপনাকে ভালো ফলই দেবে, সেটা নিয়ে প্রবলেম নেই। তবে আরও ভালো পরিবর্তন লক্ষ্য করবেন 15ই মের পর। তো শিক্ষা কিন্তু বিশেষ করে মে মাসে আপনাদের ভালো হতে চলেছে। এবার অনেকের প্রশ্ন থাকে যে আমাদের প্রেম বা লাভ রিলেশনশিপ কেমন থাকবে বিশেষ করে মে মাসে। দেখুন, বিশেষ করে দেবগুরুর রাশি পরিবর্তনের পর যাদের প্রেমের বিষয়ে ধরুন যাদের মতানৈক্য চলছিল, কথা হচ্ছিল না, হয়তো প্রেমের জায়গায় কোনো রোমান্সের অভাব ছিল, নিজেদের মধ্যে বন্ডিং ঠিকঠাক হচ্ছিল না, আর্গুমেন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের পর কিন্তু আপনাদের প্রেমের জায়গাটা খুবই ভালো হতে চলেছে। দুজনের মধ্যে বন্ডিং বাড়বে, কথা যদি হচ্ছিল না তাহলে কথা হবে এবং নিজেদের মধ্যে একটা আলাদা রোমান্স কিন্তু ক্রিয়েট হবে 15ই মের পর। আর তাছাড়া যারা ধরুন সিঙ্গেল ছিলেন, যাদের লাইফে কেউ ছিল না, তাদের লাইফেও কিন্তু নতুন কেউ আসতে পারে, কারোর সঙ্গে পরিচিত হতে পারে, তার সঙ্গে বন্ডিং ভালোভাবে তৈরি হতে পারে এবং নতুন লাইফে কেউ আসতে পারে। তো প্রেম বা লাভ রিলেশনশিপের জায়গাটা 15 মের পর কিন্তু আরও ভালো হতে চলেছে। যখন দেবগুরু রাশি পরিবর্তন করবে তখন কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু আপনার মন, প্রেম মানে দুটোই কিন্তু ভালো করতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন। বৈবাহিক জীবনের কথা বললে দেখুন, আপনাদের বৈবাহিক স্থানের অধিপতি হচ্ছে স্বয়ং শনি। সে কিন্তু বর্তমানে আপনাদের অষ্টমে গোচর করছে এবং অষ্টমা শনির ধাইয়া কিন্তু নির্মাণ করছে এক্ষেত্রে। তো যখন অষ্টমা শনির ধাইয়া চলে তখন কিন্তু বিশেষ করে লাইফ পার্টনারের যে হেলথ, সেটা কিন্তু আপনাকে চিন্তায় ফেলতে পারে। বা ছোটোখাটো কোনো লাইফ পার্টনারের ইস্যু, ধরুন যে কোনো ধরনের হেডেক বা যে কোনো ধরনের মাথা যন্ত্রণা, কোমর জয়েন্ট পেন বা পায়ের যন্ত্রণা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা, বা ধরুন কি বলে অ্যালার্জেটিক কোনো ইস্যু বা হেডেক রিলেটেড ইস্যু বা ধরুন যে কোনো ধরনের ইনফেকশান রিলেটেড ইস্যু, এগুলো কিন্তু ভোগাতে পারে আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে। সেকেন্ডলি কি, সেভেন লর্ড এইটে যখন থাকে, বিশেষ করে 18ই মে পর্যন্ত কিন্তু শনি রাহু যুক্ত থাকবে, ফলে কিন্তু বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু এই 18ই মে পর্যন্ত কিন্তু আপনাকে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কারণ এখানে কিন্তু রাহু এবং শনি অষ্টমে মানে কি ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাতে পারে, বা দুজনের মধ্যে ধরুন চিড়চিড়াপন বা একটুতে রেগে যাওয়া, এগ্রেশন বা কি বলে মুখের উপর বলে দেওয়া, বা নিজেদের মধ্যে একটা মানে বৈবাহিক জীবনে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মতানৈক্য ক্রিয়েট করাবে বা আর্গুমেন্ট ক্রিয়েট করাবে, যেটা হচ্ছে বৈবাহিক জীবনের ক্ষেত্রে সমস্যা তৈরি করে। আর শনি কিন্তু অষ্টমে আপনাদের 2.5 বছর ধরে থাকবে, তাই লাস্টে উপায় বলবো, অবশ্যই সেটা ফলো করবেন। তো এই 2.5 বছর যদি শনি আপনাদের পার্সোনাল হরস্কোপে ভালো থাকে তাহলে কিন্তু প্রবলেমের কোনো কারণ নেই, কোনো প্রবলেম হয়। যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হয়। দেখবেন মানে বৈবাহিক জীবনে কোনো প্রবলেম হচ্ছে রিলেশনশিপে দুজনের মধ্যে, অথবা যদি রিলেশনশিপ ঠিক থাকে তাহলে হবে দেখবেন ছোটোখাটো হেলথ ইস্যু লাইফ পার্টনারে, বা আপনার কোনো হেলথ ইস্যু দুজনের মধ্যে একটা ঝামেলা তৈরি করতে পারে। তো আদারওয়াইজ যদি ভালো থাকে তো ভালো, যদি খারাপ থাকে তাহলে কিন্তু উপায় অবশ্যই ফলো করবেন, দিলে আপনাদের লাইফটা অনেকটা স্মুথ হবে। ভাগ্যের বিষয়ে বললে দেখুন, আপনাদের ভাগ্যলট কে হচ্ছে? ভাগ্যলট হচ্ছে স্বয়ং মঙ্গল। সেই মঙ্গল কিন্তু আপনাদের দ্বাদশভাবে কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছে। তাই ভাগ্যের বিষয়ে বললে কিন্তু এই মে মাস ভাগ্যের পূর্ণসাথ আপনি নাও পেতে পারেন, কারণ ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল সেই নিচ হয়ে অবস্থান করছে দ্বাদশভাবে। তাই যদি কোনো বড় কিছু ইনভেস্টমেন্ট করার থাকে তাহলে কিন্তু মে মাসে না করাই ভালো, যদি আমার ওপিনিয়ন চান। কারণ ভাগ্যে এই সময় কিন্তু যে কোনো ধরনের ডিলে আপনি ফেস করতে পারেন। ধরুন আপনি কোনো কোথাও ইনভেস্টমেন্ট করলেন, সেক্ষেত্রে ডিলে বা সেক্ষেত্রে আড়চান বা ঝামেলা তৈরি হতে পারে। জুন মাসে করুন, জুন মাসে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে বেরিয়ে যাবে, তখন আপনি যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট বা যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য, শুভ কার্য সব কিছু করতে পারেন, সেক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। তবে যদি মে মাসে করেন, একটু আমার মনে হয় একটু ওয়েট করে যাওয়াই ভালো, কারণ মে মাসে একটু ভাগ্যের দিক থেকে পূর্ণ সহায়তার ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধে ফেস হতে পারে, কারণ ভাগ্যলর্ড নিচস্থ হয়ে দ্বাদশভাবে অবস্থান করছে। কেরিয়ারের বিষয় বললে কিন্তু কর্মের জায়গায় কিন্তু এই মাস দেখছি মোটামুটি ভালোই থাকবে, কারণ আপনাদের অষ্টমে শুক্র উচ্চস্থ থাকবে, রবিও দেখুন উচ্চস্থ এবং দশম স্থানে এখন বর্তমানে দেবগুরু বৃহস্পতি গোচর করছে। সেক্ষেত্রে কিন্তু কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে কিন্তু এই মাস খুবই ভালো দেখাচ্ছে। কেরিয়ারে আপনার এই মাসে আপনি নতুন কিছু করার বা নতুন কিছু করার প্রয়ত্ন আপনি এই সময় করতে পারবেন। মনে জাগবে যে আমি নতুন কিছু বড় কিছু করি, বড় কিছু করার ইচ্ছে কিন্তু আপনাদের মনের মধ্যে এই মাসে জাগবে। তাছাড়া দেখুন 18ই মের পরও কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন হবে। রাহু চলে আসবে আপনাদের ফার্স্ট হাউসে এবং মাফ করবেন, কেতু চলে আসবে আপনাদের ফার্স্ট হাউসে এবং রাহু আসবে আপনাদের সপ্তম ভাবে গোচর করবে। সেক্ষেত্রে কিন্তু কেতু যখন ফার্স্ট হাউসে আসবে তখন কিন্তু আপনার মনে নতুন কিছু করার ইচ্ছে জাগাবে, আপনি নতুন কিছু খুঁজতে থাকবেন, আপনি মনে মনে আপনার মধ্যে একটা ইনটিউশন পাওয়ার কিন্তু এখানে কেতু জাগাবে। আপনার মন দেখবেন আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স প্রভৃতির দিকে কিন্তু মন দেখবেন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবে। এবং সেভেন্থে যখন রাহু আসবে তখন কিন্তু একটু ম্যারেড লাইফের ক্ষেত্রে একটু হয়তো প্রবলেম ক্রিয়েট করাতে পারে। আদারওয়াইজ কিন্তু কেরিয়ারের জায়গায় আবার সূর্য দশমে আসবে 15ই মের পর। বর্তমানে সূর্য তো উচ্চস্থই আছে মের মাসের শুরু থেকে, ফলে কি কাজের মধ্যে আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন, কাজের মধ্যে কনফিডেন্স আপনার কিন্তু থাকবে। তো কেরিয়ারের জায়গাটা কিন্তু খুবই ভালো দেখছি, কেরিয়ার কিন্তু আপনাদের ভালোই থাকবে। ব্যবসার বিষয়ে বললে কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু এই মাসে ডাউন এভারেজই থাকবে, খুব একটা ভালো দেখছি না। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই মাসে মেহনত বেশি করতে হতে পারে।
মেহনত বেশি হবে এবং খরচের জায়গাটাও কিন্তু বৃহৎ দেখছি, খরচও কিন্তু এই মাসে বেশি হতে পারে। তো ব্যবসার জায়গাটা এভারেজ দেখছি খুব একটা ভালো নেই। তো কি উপায় করবেন, কি উপায় করলে আপনার প্রবলেমগুলি সলভ হবে? একটা কথা বলছি, যদি ধাইয়া আপনার ক্ষেত্রে নেগেটিভ হয়, দেখছেন যে আপনি মানসিক শারীরিক দিক থেকে কষ্ট পাচ্ছেন, তাহলে বলবো জ্যোতির্লিঙ্গ দর্শন করুন। শনির সাড়ে সাতি বা ধাইয়া চলে কেউ যদি জ্যোতির্লিঙ্গ দর্শন করে সেক্ষেত্রে তার কুপ্রভাব অনেকাংশে কমে যায়। আর ধাইয়ার আর একটা রামবাণ হচ্ছে কি না, কি করতে পারেন না, প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন এবং হনুমান চল্লিশা পাঠ করলে এই ধাইয়ার কুপ্রভাব একদম কমে যাবে। সেকেন্ডলি কি করতে পারেন, প্রত্যহ ভোরে উঠুন, সূর্যকে অর্ঘ্য প্রদান করুন, তাহলে কিন্তু মনের জোরও বাড়বে, আপনার নেম ফেম, আপনার অ্যাট্রিবিউশন এগুলো বাড়বে। সেকেন্ডলি কি, শনির বীজ মন্ত্র করুন। শনির বীজ মন্ত্র কি, প্রত্যহ সূর্য অস্ত যাওয়ার পর শনির বীজ মন্ত্র করুন। শনির বীজ মন্ত্র হচ্ছে ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র সূর্য অস্ত যাওয়ার পর করুন, সেক্ষেত্রে কিন্তু শনি আপনাদের ক্ষেত্রে পজিটিভ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং লাইক কমেন্টে হর হর মহাদেব বা রাধে রাধে লিখুন, তাহলে আমি খুব মোটিভেট হব নতুন ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।